أيها الذين آمنوا آمنوا. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود.
বত্রিশে নয় নশো বত্রিশটা আছে কত বছর?
وقال تعالى: قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا.
তেইশে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আছে।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এখনো হায়াতে তৈয়বা দিয়েছেন, নেক কাজ করার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহান বারি তাআলার দরবারে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আলোচনার বিষয় হলো ঈমান সম্পর্কে। ঈমান সম্পর্কে আমাদের বেশি বেশি আলোচনা হওয়া দরকার, ঠিক কিনা বলেন? কারণ মানুষের গুনার কাজ করার ফলে বিভিন্ন না জানার কারণে মানুষ অনেক সময় এমন কাজ করে যাতে মানুষের ঈমান চলে যায়। ঈমান যদি চলে যায়, নেক আমল যতই করুক ওর দ্বারা কোনো ফায়দা বা লাভ নাই।
উদাহরণস্বরূপ বললে বুঝবেন, ভালো বুঝবেন যে একটা লোক একটা পাতিল নিছে বা একটা খারই নিছে, জাল খোয়াইতেছে, জাহি জাল, জাল মারতেছে, সারাদিন মাছ ধরতেছে, কিন্তু নিচে ছিদ্র। যতই মাছ ধরুক তার ওই পাতিলিকে মাছ জমা থাকবে না, সব নিচে পড়ে যাবে। তাইলে ইমান ছাড়া যতই আমল করি কোনো কাজ হবে না। আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, একটু খেয়াল করেন, অমনোযোগী হবেন না, গুরুত্বপূর্ণ আলোচনা, যে ওযু ভঙ্গের কারণ কয়টি? কথা বলেন, ওযু ভঙ্গের কারণ যদি বলি নামাজ ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি বলেন? উনিশটি। অনেকেই জানেন, অনেকেই জানেন না। অনেকে গোসলের ফরজই জানে না, অথচ চার পাঁচটা বাচ্চার বাবা মা আছে না নাই? এগুলা শিখতে হবে। ভাইরা আমার, যদি আমি প্রশ্ন করি ইমান ভঙ্গের কারণ কয়টি, এখানের মনে হয় কেউ পারবেন, দুই একজন হয়তো পারতে পারে। ইমান ভঙ্গের কারণ কয়টি কেউ কি বলতে পারবেন? ইমান কোন কোন কাজ করলে ভেঙে যায় সেটা বলার দরকার নেই, শুধু কয়টা কারণ বলেন, জানেন না? ইমান ভঙ্গের কারণ হইলে দোষটি কয়টি? কথা বলে, যদি আমার সাথে সাথে মুখে উচ্চারণ করেন এই জিনিসটা আপনার মেমোরিতে, মেধায় ঢুকবে। ইমান ভঙ্গের কারণ হলো দোষটি। এই দোষটি কারণ ভুলেও করা যাবে না, জীবন চলিয়ে যাবে। আপনারা যদি টুকরা টুকরা করে তারপরেও আপনি এই দশটা কারণ করতে পারবেন না। যদি করেন তাহলে আর আপনি আর আমি মুসলমান থাকবো না, কাফের হয়ে যাবেন, মুশরিক হয়ে যাবেন, বিদিন হয়ে যাবেন, ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। আল্লাহ তাআলা কি বলেন? সূরা নিসার একশত ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো। কাফেরদেরকে কিন্তু বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আচ্ছা, মুসলমানরা তো এমনি ঈমান আনছে, তাইলে আল্লাহ তাআলা কেন আবার তাদেরকে বললেন যে ঈমান আনো? মুসলমানরা আমরা ঈমান না আনলে মুসলমান হইছি বলে? সবাই আমরা ঈমানদার, ঠিক কি না? কিন্তু আল্লাহ তাআলা কেন বললেন? এর একটা কারণ আছে না নাই? এর কারণ হলো আল্লাহ তাআলা বলছেন যেন তেন ঈমান আনলে হবে না, ঈমান আনার মতন ঈমান আনো। আমিনু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর এমন ঈমান আনো যদি আপনাকে আমাকে টুকরা টুকরা করা হয় তারপর ঈমান থেকে বিচ্যুত মুসলমান হবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
যদি আগুনের মধ্যে ফেলানো হয়, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে ফেলাইছে। আজকে যে সূরা বুরুজ তেলাওয়াত করছে, এর তাফসীরের ভিতরে আসছে, ইমানদারদেরকে কি করছে? আগুনের মধ্যে ফেলাইছে, তারপরও তারা ঈমান ছাড়ে নাই। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা, তারপরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, তাদের আল্লাহু আকবার, সুমাইয়া ইসলামের প্রথম শাহাদাত বরণকারী নারী, জোরে বলি সুবহানাল্লাহ। এত বড় একজন মহিষী নারী, তাকে এমন কোনো শাস্তি ছিল না যেটা দেয় নাই। নাউজুবিল্লাহি মিন জালিক, বর্ষা দিয়া তাকে হত্যা করা হয়েছে নিজের স্বামীর সামনে, সন্তানের সামনে, জোরে বলি নাউজুবিল্লাহ। এরকম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কষ্ট দিয়ে তাকে হত্যা করা হয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বন্দী ছিলেন, আল্লাহ রাসূল দশজন সাহাবাকে পাঠাইছেন একটা কাজের জন্য, যুদ্ধের জন্য না, কিন্তু কাফেরেরা তিনশত তীরন্দাজ বাহিনী তাদেরকে ঘেরাও করলো। তখন ওই সাহাবারা পাহাড়ের উপর উঠলেন, এবার বলতেছে তোমরা নিচে নামো, একজনকেও আমরা হত্যা করব না, লাত এবং উজ্জার কসম, জোরে বলি নাউজুবিল্লাহ। তো তাদের ভিতরে যে আমির ছিলেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা, আল্লাহ তাআলা বলেন হে ইমানদারগণেরা, যে তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরো। দশজন যদি মুসলমান থাকে তার ভিতরে একজন আমির থাকবে। সুবহানাল্লাহ। কয়জন মুসলমান? তিনজন থাকলে আল্লাহ রাসূল বলছে তাদের ভিতরে একজন আমির নিযুক্ত করে দাও। আর আমরা যদি দলবদ্ধভাবে ইসলাম কায়েমের চেষ্টা করি, বলে অমুক হুজুরে রাজনীতি করে, দল করে, দল করা যাবে না, এটা একটা কুফরি কথা। আপনার যে কোনো একটা ইসলামিক সংগঠন করতেই হবে আপনার, যদি না করেন আপনি কুফরি করলেন, আপনি গুনাহ করলেন। আর যদি আরেকজনে করে সেটাকে আপনাকে বাধা দেন, আপনি অবশ্যই কুফরি করলেন, আপনি ইসলামকে অস্বীকার করলেন, কোরআনের হুকুমকে আপনি লঙ্ঘন করলেন, নাউজুবিল্লাহ বলেন। নিজেই তো করেন, আরেকজনকে বাধা দেয়, আছে না নাই? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আপনার যে সংগঠন ভালো লাগে আপনি সেটাই করবেন। যারা ইসলামী খেলাফত কায়েম করতে চায় এমন সংগঠন করা প্রত্যেকের উপর ফরজ। কারণ কোরআনের আয়াত সত্য না মিথ্যা? কথা বলেন, আওয়াজ দেন, সত্য না মিথ্যা? কোরআন যদি সত্য হয়, আল্লাহ তাআলা বলছে বিচ্ছিন্ন হয়ে একা একই ইসলাম কায়েম করো না, বলছে সংঘবদ্ধভাবে। দশটা ইসলামিক দল থাকলে আপনার একটা করা ফরজ, যেটা আপনার ভালো লাগে করবেন। কিন্তু আপনি একটাও করবেন না, আবার বিরোধিতা করবেন, আবার বলবেন হুজুরে যেন কোনো রাজনীতি না করে, কোনো দল না করে, এটা একটা কুফুরি কথা। কথা বল ঠিক কি না? কোরআন কোরআন যদি সত্য হয় আপনার একটা ইসলামিক দল করতেই হবে।
আপনি না করেন আপনি গুনাহগার হবেন, সেই গুনাহ আবার ইমামের ঘাড়ে চাপাবেন, এটা কেমন কথা? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, তাইলে এই বড় বড় সাহাবারা তারা কিন্তু কাফেরদের কথায় বিশ্বাস করে নাই। দশজন একে একে আট জনকে তারা শাহাদাত বরণ করেছে, হত্যা করছে তীর মেরে। দুইজন সাহাবা তারা, একজন হইল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আর একজন এবং তিনজন সাহাবা তারা নিচে নামলেন, তাদের কথায় বিশ্বাস আনলেন, আনার সাথে সাথে তাদেরকে বেঁধে ফেলল। তখন তিনজনের একজন বললেন যে আমরা পূর্বেই তোমাদেরকে বিশ্বাস করি নাই, তোমরা এই তো প্রথমেই কি করলা, গাদ্দারি করলা, তো আমি আমার ভাইদের সাথে আমিও শাহাদাত বরণ করতে চাই। সে সাহাবাও শহীদ হইলেন। বাকি আছেন কয়জন? দুইজন। এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরজন তার নাম হাদিসে বর্ণনায় আসে নাই। তাদেরকে বন্দী করা হইল। যেদিন তাকে ফাঁসি দেওয়া হবে, শুলে চড়ানো হবে, তার আগের দিন বলা হইল তোমাকে আগামীকাল মৃত্যুদণ্ড দেওয়া হবে, খাব্বাব তোমার কি কোনো মনের আশা আসেনি? তখন সে বললেন যে আমাকে একটা বেলেট দেওয়া হোক বা আমার ওই অবাঞ্ছিত যে লম এগুলা কাটার জন্য একটা আমাকে জিনিস দেওয়া হোক। তখন তাকে একটা কেসি বা কোনো ব্লেড বা এই জাতীয় একটা দেওয়া হইল। সে জানে আগামীকাল তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন দেওয়া হইল, বর্ণনাকারী ওই নারী সাহাবী, তিনি পরে মুসলমান হয়েছেন, যারা তাকে বন্দী করছেন, তখন তাদের বোন সে বর্ণনা করতেছে যে হঠাৎ করিয়া দেখি আমার ছোট্ট কোলের বাচ্চা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার কোলে বসা, তার হাতে খুর। সুবহানাল্লাহ কন। তখন ওই নারী ভয়ে সে তার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে যে এই লোক নিশ্চয় আমার সন্তানকে কি করবে, গলা কাইটা দেবে, হত্যা করবে। তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বোন আপনি ভয় পাইয়েন না, আমি একজন মুসলমান, আমি মুসলমান হয়ে কখনো মানুষের ক্ষতি করতে পারি না। অপর মুসলমান তো দূরের কথা, সাধারণ একজন নিষ্পাপ সন্তানের আমি ক্ষতি করতে পারি না, এটা ইসলামের শিক্ষা নয়। সুবহানাল্লাহ বলি। পরের দিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়ানো হলো। তার পূর্বে বলা হইল যে তোমার কি কোনো মনে আশা আসেনি, শেষ ইচ্ছা? বলে কিনা? বলে আমার শেষ ইচ্ছা হলো দু রাকাত নামাজ আদায় করা। এই জন্য এটা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার একটা সুন্নাত। কারো জীবনে যদি এমন সময় আসে, বলা হয় মৃত্যুর পূর্বে তুমি কি করতে চাও, আপনি বলবেন দু রাকাত নামাজ পড়তে চাই। কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ আদায় করতে চাই। একথা বলে উনি নামাজে দাঁড়াইলেন। তখন আবার ওনার খেয়াল হইল নামাজে এত তৃপ্তি, এত মজা পায়, কিন্তু উনি ভাবতেছে আমি যদি লং টাইম নিয়ে নামাজ পড়ি তাইলে হয়তো তারা মনে করবে যে মরণরে ভয় পায়, মুসলমানরা মৃত্যুকে ভয়।
করে না। সুবহানাল্লাহ। তখন উনি তাড়াতাড়ি নামাজ শেষ করলেন। শেষ করে বলতেছে যে তোমরা ইসলামকে নিয়ে হাসাহাসি করবা, হাসি ঠাট্টা করবা, যে মরণ রে মুসলমানরা ভয় পায়, এই কারণে আমার আরো অনেক তৃপ্তি লাগতেছিল নামাজ পড়তে, কিন্তু আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম, এবার তোমরা তোমাদের কাজ করো। নামাজে দাঁড়াইছে, বারবার তাকে ঘুরাই দেয়, কেবলা থেকে ঘুরাই দেয়। কাফেরেরা কত মানে মজা করে, নাউজুবিল্লাহ বলেন। তখন সে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে আর বলতেছে, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা শুধু একদিকে না, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কুদরতি চেহারা চতুর্দিকে আছে না নাই? জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়াইলো। এবার বলে তোমাকে ছাইরা দেওয়া হবে, তুমি শুধু বলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা গালি দাও বা খারাপ তা মন্তব্য করো, অথবা বলো যে তার গায়ে একটা কাঁটা ফুটুক, নাউজুবিল্লাহ বলেন, তাহলে তোমাকে ছাইরা দেবে। সে বলতেছে আমার জীবনের বিনিময়ে হলেও আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কটূক্তি, তার বিরুদ্ধে খারাপ বাজে মন্তব্য করতে পারব না। সব থেকে একজন মুমিন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি মহব্বত করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত দিলে থাকার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, তাইলে ঈমান ভঙ্গের কারণ হলো দশটি। এক নম্বরে আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরীক করা যাবে না। ইবাদতে শরীক করা হলো লোক দেখানো ইবাদত, যেটাকে বলা হয় রিয়া। এই রিয়া দিলের থেকে দূর করতে হবে। আপনি হুজুরি কলবে খুশু এবং হুজুরের সাথে নামাজ আদায় করার, ইবাদত করার চেষ্টা করবেন। আরে ভাই, মানুষরে দেখানোর জন্য ইবাদত করার কোনো দরকার নাই। ইবাদত করব আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? ইখলাস, খুলুসিয়াত পয়দা করা, হিম্মত বুলন্দ করা, যে নেক কাজ অমুকে বেশি পারে আমি কেন পারবো না, অমুকে এত বৃদ্ধ তারপরেও জামাতে নামাজ আদায় করে, এই যে আমাদের মুসল্লি আছে না নাই, এত মানে সত্তরের ঊর্ধ্বের বয়স, কিন্তু দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ মাশাআল্লাহ প্রথম কাতারে সবার আগে আসার চেষ্টা করে ইনশাআল্লাহ। অনেক যুবক মানুষ, কোনো সমস্যা নাই, শারীরিক প্রতিবন্ধকতা নাই, কিন্তু নামাজে আসে না, আসে না নাই, জামাতে শরীক হয় না। তাহলে ভাই আপনি কেন পারেন না? একজনে পারে আর একজনে পারেন না। দুনিয়ায় আপনি প্রতিযোগিতা করেন যে অমুকে এত টাকা ইনকাম করে আমি কেন পারবো না? আখিরাতের কাজে কেন প্রতিযোগিতা নাই? আখিরাতের কাজেও প্রতিযোগিতা করতে হবে, অমুকে পারে আমি কেন পারবো না? এটাকে বলা হয় হিম্মত বুলন্দ করা। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার দুই নাম্বার সংবিধান হুকুমাত ব্যতীত অন্য কোনো হুকুমত উত্তম মনে করা, এটাও একটা কুফরি। দেখবেন আমাদের সমাজে এমন আছে যে ইসলামী হুকুমাত কায়েম হোক, রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম যাক, সেটা চায় না। আছে না নাই কথা? কয় সব ঠিক আছে, কিন্তু একজন আলেমে যদি রাজনীতি করে, কয় হুজুররা রাজনীতি কেন করবে, ইসলামী রাজনীতি করা ফরজ। ইসলামী রাজনীতি করা কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, রাষ্ট্রপতি ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এই খেলাফতের জন্যই তো শাহাদাত বরণ করছেন। আর কপাল পোড়া মুসলমানরা বলে হুজুররা কেন রাজনীতি করবে? নাউজুবিল্লাহ বলেন। ইসলামের সাথে রাজনীতি আছে না নাই? ইসলাম শুধু অন্যান্য ধর্মের মতন শুধু ধর্ম না, রাষ্ট্রীয়ভাবে খেলাফত ব্যবস্থা কায়েম করতে হবে। কথা বলেন, রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম কায়েম হয় চুরি থাকবে, দুর্নীতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার থাকবে? একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা অনেক ধনী মানুষ, এখনো তার নামে ব্যাংকে সৌদি আরবে তার নামে অ্যাকাউন্ট আছে, সুবহানাল্লাহ বলি। তার সম্পদ এখনো আছে, প্রচুর দান করতেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা। উনি ওনার বাগানে প্রবেশ করছেন, তখন একজন মহিলা এসে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো জেনা করছি, আপনি আমাকে কি করেন, হত্যা করেন, আপনি আমাকে বিচার করেন, জেনার যে হদ আছে সেটা আদায় করেন। বিবাহিত পুরুষ, বিবাহিত নারী যদি জেনা করে তাদের শাস্তি হলো আমাদের হানাফি ফিক মতে যে মাটির মধ্যে গাড়া হবে, তারপর পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা হবে, এটা হলো জেনার শাস্তি। ইসলামে তিনটা কারণে হত্যা বৈধ। কয়টা কারণ? এক নাম্বার, কেউ যদি ধর্ম ত্যাগ করে, আল্লাহ রাসূলরে গালি দেয়, নাস্তিক হয়ে যায়, ইসলাম ছেড়ে দেয়, উনি যত বড়ই বংশের হোক তাকে হত্যা করা ফরজ, সুবহানাল্লাহ বলি। কিন্তু সেটা এখন বাংলাদেশে তো যেহেতু একটা আইন কানুন আছে, সেটা সরকার করবে, আপনার আমি তো আর যে আইন হাতে তুলে নিতে পারবো না, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, দ্বিতীয় নম্বর, ইসলামী হুকুমত যদি কায়েম থাকতো, কেউ যদি আর একটা মুসলমানকে হত্যা করে অন্যায়ভাবে, তাইলে সেই হত্যার পরিবর্তে তাকেও হত্যা করতে হবে। এটা কিসের আইন? ইসলামের আইন। এরপর যদি কেউ জেনা করে তাকেও হত্যা করা। সম্মানিত হাজিরিন, এই যে তিনটা প্রকার বললাম, তো ওই নারী বলতেছে আমাকে হত্যা হত্যার আদেশ দেন। আমিরুল মুমিনিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে তুমি হ্যাঁ মারজান, তুমি ওনাকে তাড়াইয়া দাও, বাগান থেকে বের করে দাও। একবার, দুইবার, তিনবার। তারপর আসতেছে তখন আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন তুমি ওনাকে আমার বাসায় নিয়ে যাও। সুবহানাল্লাহ বলে নিয়ে যাইয়া উত্তম খাবার দাও, গোসলের ব্যবস্থা করো, মাথায় তৈল ব্যবহার করার ব্যবস্থা করো, সুন্দর একটা রুমে থাকার তার ব্যবস্থা করো, অনেক দিন তাকে উত্তম পোশাক, উত্তম খাবার, নিরিবিলি মনোরম পরিবেশে থাকার ব্যবস্থা করো। কিছুদিন থাকার পরে তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন বুঝতে পারলেন যে উনি সুস্থ হয়েছে, বলতেছেন ওনারে এক উট বোঝাই করিয়া খাদ্য, তারপর সামান, বিভিন্ন ধন সম্পদ দিয়ে তাকে তার কাফেলায়, তার গ্রামে কওমে পৌঁছে দিয়ে আসো।
এখন মারজান রাদিয়াল্লাহু তাআলা ওসমান রাদিয়াল্লাহু খাদেম, উনি মনে মনে ভাবতেছেন, মহিলা বললাম আমি জেনা করছি, তারে জেনার শাস্তি না দিয়ে আমিরুল মুমিনিন এতদিন তার নিজের বাসায় রাইখা এখন খাবার দাবার পোশাক আদি দিয়া তারে বাসায় পাঠাই দিতেছে। তো উনি কৌতূহল বশত জিজ্ঞেস করতেছে, হে নারী, তুমি যে বলছিলা তুমি জেনা করছো, এখনো কি তুমি সেই দাবির উপর তুমি একমত আছো কিনা? বলতেছে, না, আমি আল্লাহ কসম করে বলতেছে, আমি ওই দাবি প্রত্যাহার করছি, আমি অভাবের তাড়নায় দুঃখ দুর্দশার কারণে আমি আমিরুল মুমিনের কাছে যাই বলছি, সেজন্য আমার মৃত্যুদণ্ড দিয়ে যায়, তাইলে আমি অভাব কষ্ট কেলেশ থেকে আমি মুক্তি পাইয়া যাই। সুবহানাল্লাহ বলতেন। কত দূরদর্শী একজন শাসক। সাধারণ কোনো বিচারক হইলে তো সাধারণত মৃত্যুদণ্ড দিয়ে দিত, কিন্তু উনি কি করলেন, তিনবার তারাই দিলেন, তারপর বললেন ওনাকে বাসায় নাও, উত্তম পোশাক খাবারের ব্যবস্থা করো। তাহলে ইসলামী খেলাফত কায়েম হইলে লাভ না ক্ষতি? অনেক অমুসলিমরা মনে করে মনে হয় ইসলাম কায়েম হইলে আমরা মনে হয় খুব নির্যাতন ভোগ করবো না। ইসলামে সব ধর্মের স্বাধীনতা দিচ্ছে, আছে না নাই? ভাইরা আমার, তিন নাম্বার, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। কেউ যদি ইসলামের কোনো বিধানকে অপছন্দ করে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলে। ইসলাম থেকে খারেজ, দেখবেন অনেকে আছে নামাজ ভালো লাগে, পর্দা ভালো লাগে না, আছে না নাই? নামাজ পড়তে বড় টেস্ট লাগে, ওয়াজ শুনতে খুব ভালো লাগে, কিন্তু ওয়াজ পালন করে না, আছে না নাই? দেখবেন কয় দান সদকা ভালো লাগে না, নামাজ ভালো লাগে, দান সদকা করতে ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ইসলামী হুকুমাত কায়েম হোক সেটা ভালো লাগে না, জিহাদ ফি সাবিলিল্লাহ এটা একটা ফরজ সেটা ভালো লাগে না, আছে না নাই? ইসলামের এক বিধান মানবেন আর একটা মানবেন না, সেটা হবে না। প্রত্যেকটা বিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে মানার দরকার আছে না নাই? চার নাম্বার, কোন মুসলিমের বিপক্ষে কাফের মুশরিকদের পক্ষে সমর্থন দেওয়া যাবে না। এই যে কিছুদিন আগে নির্বাচন গেছে বা নির্বাচন আসবে, মুসলমান প্রার্থী দাঁড়াইছে, তারা ভোট দেয় না, বিধর্মীরে ভোট দেয়, হারাম, কুফুরি। কথা বলেন, এটা কুফুরি, কোরআনের দলিল। তাইলে একজন মুসলমান সে যদি ফাসেক হয় আপনি তাকে সমর্থন করবেন, কিন্তু একজন কাফেরকে তো সমর্থন করা যাবে না। কথা বলেন, যাবে কি না? না। আপনি যে কোনো ক্ষেত্রে দেখবেন ইরাক ইরান যুদ্ধ লাগছে, ইরানের মুসলমানরা যদি খারাপও হয়, আপনি তো সেই আর ইসরায়েলকে সমর্থন করতে পারেন পারেন ফিলিস্তিনের মুসলমানরা যদি গুনাহগারও হয়, আপনি ইসরায়েলকে সমর্থন করতে পারবেন না। যেই সমস্ত রাষ্ট্র সমর্থন করে তারা কুফরি করলো, সেই সরকারগুলো কি করলো? কুফরি করলো। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, পাঁচ নম্বরে কেউ যদি মনে করে ইসলাম ছাড়া অন্য ধর্ম পালন করলে, ভালো কাজ যদি করে তাইলে সে জান্নাতে যাবে, ভালো কাজ করে আল্লাহকে রাজি খুশি করা যায় যে কোনো ধর্ম পালন করলে, এই ব্যক্তিও কাফের, নাউজুবিল্লাহ বলে। তারও ঈমান ভঙ্গ হইল। কিভাবে? যে ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে দুনিয়ায় আর কোনো ধর্ম, কোনো মতাদর্শ, কোনো সংবিধান, ইসলাম ছাড়া অন্য যত ধর্মীয় সংবিধান আছে কোনো সংবিধান পালন করা যাবে না। কেউ যদি অন্য ধর্মের সংবিধান যে বিধিবিধান আছে সেটা পালন করেন, তাইলে তো সে আর মুসলমান থাকে না। আর একজন অমুসলমান, একজন কাফির কোনোদিন জান্নাতে যাইতে পারে না, আল্লাহকে রাজি আর খুশি করতে পারে না। যারা এই ধারণা রাখে, দেখবেন অনেক পীর আছে হিন্দুদের, হাজার হাজার হিন্দুদের মুরিদ করে, কয় তোমরা ধর্মই থাকো, খালি আমি বাবার কাছে বায়াত হইলেই হবে। নাউজুবিল্লাহ কয়। সব কুফুরি। ঈমান ভঙ্গের দশটি কারণ আমি বললাম, পাঁচ নাম্বার কারণ পর্যন্ত মনে আছে তো ইনশাআল্লাহ। ছয় নাম্বারে ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া, ইসলামী কাজে বাধা দেওয়া, আছে না নাই? দেখবেন একটা ওয়াজ মাহফিল দিতে গেলে বিভিন্ন কারণে বাধা দেয়, ধর্মীয় কাজে বাধা দেয়, কিন্তু গান বাজনায় বাধা দেয় না, আছে না নাই? ধর্মীয় কাজে চাঁদা চাইতে গেলে, চাঁদা বা দান চাইতে গেলে, সদকা চাইতে গেলে দিতে চায় না, দুই টাকার নোট বাইর করে। আর যদি গান বাজনা বলা হয়, এখানে কনসার্ট হবে, বড় বড় শিল্পী আসবে, এক হাজার পাঁচ হাজার দিয়ে দেয় ঘট কইরা বাইর কইরা, আছে না নাই? মসজিদ মাদ্রাসায় দুই টাকা পাঁচ টাকা দিতে চায় না, দশ টাকা দিতে চায় না, কিন্তু গুনার কাজে আমরা টাকা ব্যয় করি। এগুলা কুফরি। এগুলা কি? কুফরি। এর থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন। ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া এর আরেকটা অর্থ হলো আপনি নাস্তিক হয়ে যাওয়া। দেখবেন আমরা যারা একটু বয়স্ক বয়স্ক হয়েছেন, অনেকে মুরব্বী হয়েছেন, মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু সন্তান অনেকে নাস্তিক হয়ে বসে আছে, সংশয়বাদী হয়ে বসে আছে। বিভিন্ন জায়গায় তারা চলাফেরা করার কারণে বিভিন্ন বড় বড় ভার্সিটিতে ডারউইনের থিওরি থিওরি পড়ানো হয়, নাস্তিক্যবাদ পড়ানো হয়, যার কারণে দেখা যায় ধর্ম ছেড়ে দিয়ে তারা আস্তে আস্তে নাস্তিক হয়ে যাইতেছে। কিন্তু আপনার আমার খবর নাই, নিজের সন্তান নাস্তিক হয়ে বসে রয়েছে, নিজেও জানে না, নিজে বড় পাক্কা মুসল্লি নামাজি।
তাইলে আপনি আপনার আহাল পরিবার পরিজনকেও তো জাহান্নাম থেকে বাঁচাইতে হবে না, নিজে শুধু জান্নাতে গেলে হবে, তাদেরকেও তো জান্নাতে নিতে হবে, চেষ্টা করতে হবে, নাইলে কিয়ামতের ময়দানে ধরা খাইতে হবে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, সাত নম্বরে কেহ যদি জাদুটোনা কুফরি কালাম করে, এই জাদুটোনা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেহরুন মানে জাদু সত্য, জাদু সত্য, জাদু সত্য তিনবার বলেছেন। তাহলে দেখবেন এক মুসলমান আর এক মুসলমানদের জাদুটোনা করে, বান করে, কুফুরি করে, আছে না নাই? ক্ষতি করে। দেখবেন এক মুসলমান আর এক মুসলমানের স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগাই দেয় বান টোনা জাদুর মাধ্যমে, ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব, কুফুরি, ঘরে ঘরে এগুলা শুরু হয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এগুলা যারা করে তারা কাফের। এই কুফুরি থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল বিভিন্ন আমল হাদিসে এবং ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছেন। সেগুলো হলো সূরা ফালাক, নাস, সূরা ইখলাস আপনি দৈনিক তেলাওয়াত করবেন ফজর এবং মাগরিবের নামাজের পর। সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, পরে ফু দিয়ে সারা শরীরে মাসেহ করবেন, আয়াতুল কুরসি পড়বেন। জিন জাদুর উপদ্রব অনেক ঘরে ঘরে আছে না নাই, দুষ্ট জিন যারা ক্ষতি করে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ওয়াদিয়ে নাখলা নামক স্থানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করতেছিলেন। এমন তো অবস্থা, একটা জিনদের দল সেখান দিয়ে যাইতেছে, এই আয়াতের শানে নজুল। এখন তারা আল্লাহ রাসূলের কণ্ঠে যখন সুললিত কণ্ঠে কোরআন পাক শুনতেছে, তখন তারা বলতেছে যে এটা কোনো মানুষের কালাম নয়, এত সুন্দর কালাম, একটা বিস্ময়কর কালাম, নিশ্চয় এটা কার কালাম? আল্লাহ তাআলার কালাম। আমরা সেই একাত্মবাদ আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম, যার কোনো স্ত্রী নাই, যার কোনো সন্তান নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই, আমরা সেই আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু অনেক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিনে ক্ষতিও করতে চাইছে। আল্লাহ রাসূল অনেক সময় মাঠে সাহাবাদের কেরামকে নিয়ে নামাজ আদায় করতেছিলেন, তখন বুঝতে পারলেন এখানে দুষ্ট জিন, অন্য আয়াতের ভিতরে আসছে শানে নজুলে যে সেখানে আল্লাহ রাসূলকে ক্ষতি করতে চায়, তারা কাফের ছিল। তখন আল্লাহ রাসূল আয়াতুল কুরসি পড়ে রেখা টেনে নিলেন চতুর্দিকে, তখন আর দুষ্ট জিন সেখানে প্রবেশ করতে পারে নাই। সুবহানাল্লাহ বলি। এই জন্য আয়াতুল কুরসি বেশি বেশি তেলাওয়াত করা, কোরআনে এই সমস্ত জিন জাদু দুষ্ট যা কিছু খারাপই আছে এর কোরআনে শেফা আছে না নাই? এই জন্য কোরআনের কাছে আমরা যাব, কোরআন আমল করবে, এগুলো বৈধ জিনিস। কিন্তু আপনি যদি শিরিকের ভিতরে যান, খারাপির ভিতরে যান, সেগুলো কুফুরি হবে। কিন্তু কোরআন থেকে যদি নেন, সহি দোয়া থেকে হাদিস থেকে নেন, সেটা জায়েজ হবে। যেটা বলি সুবহানাল্লাহ। অনেকের দেখবেন বলে হুজুর মেয়ে বিবাহ হয় না, ভালো ভালো জায়গা থেকে সম্বন্ধ আসে, শুধু করতে থাকে। কেন? আর একজনে তার ক্ষতি করে বিবাহ বন্ধ করে রাখছে, জাদুটোনা করে। এর সমাধান কোরআনে আছে না নাই? এর আমল কোরআনে আছে না নাই? আমি একটা কাগজ করছিলাম, অনেকে নিয়েছেন হয়তো, যে শরীর বন্ধকের বা অনেকের জাদুটোনা, জিন জাদু আসর, অনেকের স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া বিবাদ লাগেই থাকে। এই আমলগুলো প্রায় পনেরো বিশটা আমল আমি করছি, অনেক যদি কারো প্রয়োজন হয় নিয়ে যাবেন। ওগুলা যদি কেউ আমল করে ইনশাল্লাহ স্বামী স্ত্রীর ভিতর অমিল থাকবে না, আল্লাহ তাআলা মিল মহব্বত পয়দা করে দিবেন। দেখা যায় ভাই ভাইয়ের ভিতর দ্বন্দ্বগুলো থাকবে না। তারপরে এ কোরআন থেকে হাদিস থেকে সহি দোয়া যেগুলো আছে বৈধ, সেগুলোর উপর আমল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আরো কয়েকটি বিষয় রয়েছে, সেটা ইনশাআল্লাহ সামনে আল্লাহ পাক তৌফিক দান করলে ঈমান ভঙ্গের যে অন্য কারণগুলো আছে সেগুলোর উপর আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো।